৬০ বছরের পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী উদযাপন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠান এবং অনুব্রত মণ্ডলের বীরভূম জেলার রাজনগর ব্লকের অন্তর্গত মুক্তিপুর আশুতোষ বিদ্যাপীঠে প্রায় ৬০ বছরের পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী উদযাপন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। এই হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উদ্বোধক রূপে উজ্জ্বল অতিথি রূপে উপস্থিত ছিলেন আরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও অন্যান্য নেতৃবৃন্দ।
প্রতিষ্ঠা করেছিলেন আশুতোষ বাবু, এই গ্রামে যার বাড়ি।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মুক্তিপুর হাই স্কুল, যিনি এখানে প্রধান শিক্ষক, তিনি বললেন স্কুলের শিক্ষক কম আছে, দুটো প্যারা টিচার এবং 8 জন নিয়ে স্কুলটা চালায়, নিয়ে 10 জন, ক্লাসরুমও কম আছে। সুন্দর এক পরিবেশ। এখানকার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছেলে মেয়েদের ভালো রেজাল্ট। বিডিও সাহেব বলছিলেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী বলছেন, সুকুমার কানে কানে অনেকগুলোই কথা বললেন, এইটা দরকার ওইটা দরকার, শুনতে ভালো লাগলো। প্লাস রানা আছে এখানকার, এবং তাঁতিপাড়া পঞ্চায়েতের যারা মেম্বার, প্রধান যারা আছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এখানে যারা রাজনগরের জেলা পরিষদের মেম্বার আছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। পঞ্চায়েত সমিতি যারা মেম্বার আছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। আমার সঙ্গে আসা নারায়ণ হালদার জেলা পরিষদের আমার বন্ধু লোক, সে আমার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।